হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। দুঃসংবাদ খুব কষ্ট লাগছে, জানি না কে বা কাহারা করছেন। আল্লাহ আপনাদের হেদায়েত করুক। আমার মনিটর অফ আছে, যদি আমাকে আমার দর্শকটা ভালো হয়ে থাকে ইনশাল্লাহ এই ভিডিওটা ফুল দেখবেন, প্রচুর পরিমাণ কমেন্টস করবেন, আমি উত্তর দিব, ঠিক আছে? দয়া কইরা শুধু আজকের ভিডিওটা আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়াপড়শি, মহব্বতের লোক, কাছের লোক, যে যেখান থেকে ভিডিও দেখাচ্ছেন সবাইকে আজকে অনুরোধ করা হলো, বিশেষভাবে অনুরোধ করা হলো যাতে আমি আমার মনিটর আবার ফিরে পাই, ঠিক আছে? আমার মনিটর ফিরে পাই। আমার না খেলায় মারে কি আছে না, যদি আপনারা আমার পাশে থাকেন আমার কোনো ভয় নাই, কোনো ভয় নাই। আপনাদের জন্য আমার চ্যানেলে আজকে এই পর্যন্ত আনছি, আমার চ্যানেলে এই পর্যন্ত আনছি। আমার আপাতত এই যে আমার মনিটর অফ আছে, যে কোনো কেউ আমার আমার মনে করে মিস্টেক দিতে পারে, যে কোনো কারণে। একটা মানুষ সবাই প্রিয় হতে পারে না, কখনো কেন প্রিয় হয়ও না, ঠিক আছে? আর ময়মুরবিরা বলছে কি জানেন, যে এক একজন বলতো যে দেখ তোর হাত থেকে তোর কিছু ছিনিয়ে নিতে পারে, তোর শত্রু করতে পারে, তোর পিছিয়ে লাগতে পারে, কিন্তু এই যে কপাল আর ওই যে ভাগ্য কেউ দিতে পারবো না, ইনশাল্লাহ কেউ দিতে পারবো না। যদি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা থাকে ইনশাল্লাহ এই বুকে টোকা লেগেছি, এই চ্যানেল আমি আবার মনুষ্য ফিরে পাবো। তো বন্ধুরা আজকে বিশেষভাবে অনুরোধ রইল, সর্বোচ্চ কমেন্ট শেয়ার দেন, আমার চ্যানেলটাকে মনুষ্য ফিরিয়ে দেন। আপনাদের ভালো লাগলে রবিন পিজন লাভার আবার মনুষ্য ফিরিয়ে দেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই রইল। তো বন্ধুরা আমাদের বাসা হলো ঢাকা কি সিপাহীবাগ বাজার, আজকে ফ্যাক্টরি গল্লি। আমার মোবাইল নাম্বার হলো zero one double seven তিন তিন নাইন সিক্স। এইটা আমার ইমো নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার। তো বিগত যারা যারা কবুতর দিয়েছেন তাদের নাম আমি বলতেছি। আমেরিকা থেকে হাফিজ ভাই, ঠিক আছে? আর এই রাজশাহী থেকে তুহিন ভাই, চাঁপাই নবাবগঞ্জ থেকে বাহাদুর ভাই, চট্টগ্রাম থেকে আহসান ভাই, এবং ইন্ডিয়া থেকে লোকনাথ ভাই, লোক লোক লোকনাথ, হ্যাঁ ইন্ডিয়া থেকে লোকনাথ ভাই। ধন্যবাদ। ইন্ডিয়া ইন্ডিয়ার সকল দর্শকদের জন্য, মানে সকল দর্শকের জন্য শুভেচ্ছা রইল, ঠিক আছে? আর আমাদের সিপাহীবাগ থেকে, আমাদের নিজস্ব এলাকা থেকে রিয়াজুল, ধন্যবাদ সবাইকে। আর যারা আমাকে কবুতর জন্য কলেজে যা নিতে পারে নাই, মানে আগে ক্ষমা চেয়ে দিতেছি। তো দেখেন এই ভিডিও থেকে কিছু পছন্দ হয় কিনা, হলে নিতে পারবেন। আর দামটা আপনাদের হাতের নাগালে, হাতের নাগালের দাম সবসময় যেভাবে দেই। আজকের ভিডিওটা পুরাই মাথা। তো বন্ধুরা অনেক কথা হয়ে গেছে, তো চলুন আমার কবুতরগুলি দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই শুরু করলাম বন্ধুরা, একটা সুন্দর একটা টুমটুমে বাচ্চা সহকারে ময়না জাত, দেখেন কত সুন্দর।
আল্লাহর রহমতে টকটকা লাল গিয়ারের, এই দেখেন টকটকা লাল গিয়ারের, দুটোই লাল গিয়ার, দেখতে পাচ্ছেন দুটোই লাল গিয়ার। তো এটা বিসমিল্লাহ শুরুতে একদম কোনো দামাদামি হবে না। নটটা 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 ডাকো দেখা দিই, দেখেন, না দেখলে আপনারা বুঝবেন যে এই দেখেন, দেখছেন, একদম কোনো দামাদামি করবেন না। আর যারা দামাদামি করবেন দয়া করে তারা কোনো কল দিবেন না। এই জোড়াটা একদম আটি গ্যাস, একদম একদম পনেরোশো টাকা, একদম দুটা বাচ্চা সহকারে এই ময়াজাক জোড়াটা একদম পনেরোশো টাকা। লাইটের কারণে দেখেন বাচ্চাগুলি খাওয়ার জন্য কি চেষ্টা করছে। তো একদম পনেরোশো টাকা। তো আরো চমৎকার কবুতর দেখা দেখাচ্ছি, চলুন আমরা নেক্সট কবুতরে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পাকিস্তানি কবুতর, ঠিক আছে। আজকে বন্ধুরা আপনাদেরকে জিনিস চমৎকার জিনিস দেখাবো। দেখেন পায়ের নাম্বার ট্যাগ আছে, ঠিক আছে, এটা যাদের ব্যক্তিগত ট্যাগ। যা যে বন্ধুরা কবুতর উড়াইতে চান তাদের জন্য আজকে এই পাকিস্তানি কবুতরটা একদম, দয়া করে কেউ দামাদামি করবেন না, সারা বাংলায় ডেলিভারি দেওয়া সম্ভব। যারা উড়াইতে চান তাদের জন্য, আমার ভালোবাসা দর্শকের জন্য একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা। এই পাকিস্তানি কবুতরটা একদম আঠারোশো টাকা। যা একশো টাকা স্যার সতেরোশো, আর একশো টাকা স্যার ষোলোশো দিয়ে দিলাম। আর আরেকটা চমৎকার একটা আরেকটা অফার দিয়ে দেই, ঠিক আছে। এই যে দেখুন আরেকটা পাকিস্তানি কবুতর, দেখেন বন্ধু আপনারা চিনেন কিনা, আসল নকল যাচাই করে নিন, দেখে বুঝে কিনুন, হুবাহুব সেম জিনিস, ধরার কোনো কায়দা নাই, যারা চিনেন তারাই চিনবেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আসল এবং নকল। অনেকেই বলেন শালায় মনে হয় বেশি কথা, আরে বাবারে বেশি কথা বলে আপনাকে ভালোর জন্য, যদি আপনাকে ভালোটা না চান আমার কিছু করার নাই, ঠিক আছে। এই দেখেন নকলটা, ঠিক আছে। এই কবুতরগুলি যারা না চিনে তাদেরকে ধরায় দেয়, দেখতে পাচ্ছেন সেম জিনিস নকলটা, ঠিক আছে। একদম কোনো কেউ কোনো দামাদামি করবেন না। এই নকল জোড়া একদম সাতশো পঞ্চাশ টাকা, যান পঞ্চাশ টাকা স্যার, মাত্র ওনলি ওয়ান সাতশো টাকা। দেখা শুনে কবুতর নেবেন, যেখান থেকে কবুতর নেবেন আইসা দেখে শুনে নেবেন, ঠিক আছে। তাহলে প্রতারিত শিকার হবেন না। একবার জায়গায় দশ বার ভিডিও চেক করবেন, কোনটা আসল কোনটা নকল, দেখে শুনে নেবেন যেখান থেকে নেন। আমরা সবাই মিষ্টি মিষ্টি কথা কই, দিতে পারলেই বেঁচে জায়গা, ঠিক আছে, দিতে পারলেই কবুতর বেঁচে জায়গা।
তো এইরকম কবুতর দেখে শুনে নেবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, বলতে হবে এই যে অরিজিনাল বাঘের বাচ্চা, অরিজিনাল বাঘের বাচ্চা। এই হলো এক জোড়া, আর এখানে একটা মিলি জোড়া আছে, পায়ের টেক টুক সব আছে, ট্যাগের কোনো মিল নাই, ঠিক আছে। এই হলো এক এক জোড়া মিলি, আর এই এক জোড়া সবজি, দুই জোড়া কেউ কেউ দামাদামি করবেন না, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। কত হয়েছে বন্ধুরা? তিন হাজার। আমার প্রবাসী ভাইদের জন্য একশো টাকা স্যার, উনত্রিশশো। আর একশো টাকা স্যার, আঠাইশশো। আর একশো টাকা স্যার, সাতাইশশো। দুই জোড়া, এক জোড়া সবজি জোড়া, এক জোড়া মিলি জোড়া, সাতাইশশো, সাতাইশশো। আর যারা দাওয়া দামাদামি না করবেন তাদের জন্য একদম বাটা রেট, আড্ডি ক্যাশ ওয়ানলি ওয়ান ছাব্বিশশো, ছাব্বিশশো। সিঙ্গেল নিলে পনেরোশো টাকা করে, সিঙ্গেল জোড়া যদি নেন তাহলে পনেরোশো টাকা, আর যদি ডবল জোড়া নেন একদম ছাব্বিশশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। তো বন্ধু চলুন আমরা আরেকটা কবুতর দেখার চেষ্টা করাই। এখানে আরেক জোড়া পাঙ্খি, পাঙ্খি কই আর বাঘের বাচ্চা কই আর সিংহের বাচ্চা কই, দেখেন মাদিটা মল্টিনে আছে, হ্যাঁ মাদিটা কিন্তু মল্টিনে আছে, ওই চোখটাই দেখেন, ঠিক আছে। কিন্তু পাঙ্কি পুঙ্কি না, আবার দেখে নটটা দেখে কিন্তু মনে করে না এটা কিং।
কাছে বলেন কিন্তু ওরা দিব।
দেখেন কত বড় বিগ সাইজ, আবার দেখে কিন্তু কিং মনে করবেন না, কেউ কিং মনে করবেন না। এই জোড়াটা আজকে রবিন পিজনের ভালোবাসা দর্শকের জন্য একদম একদম পনেরোশো টাকা। এই যে ইয়াতে সার্চ দিবেন, কি কয় এটা, গুগলে সার্চ দিবেন, ইনশাল্লাহ সার্চে সার্চ করলে পাই যাবেন গা। এটা আসল সবকিছু, মানে পেডিগিরি মিডিগিরি কি না কি জানি কয়। এটা হলো একদম এই বাঘের বাচ্চারা একদম, এই পাঙ্খি বাচ্চারা একদম পনেরোশো টাকা। বিশ্বাস না হইলে, বিশ্বাস না হইলে ক্যাডাম এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে ট্যাগটা মুচ্ছা খালি সার্চ দিবেন, এটা কদ্দুর কি রেজাল্ট করা আছে জানিয়ে দেবেন গা। ভাই আমার লাভ অল্প হইলে আলহামদুলিল্লাহ, আমি এক কবুতর থেকে এক হাজার পনেরোশো লাভ কোন দরকার নেই, আলহামদুলিল্লাহ যথেষ্ট আমার দর্শকের ভালোবাসা পেয়ে আলহামদুলিল্লাহ। তো এইভাবে আমার সাপোর্ট করবেন। যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, এমন নতুন নতুন ভিডিও পেতে হলে, এমন কম দামের কবুতর পেতে হলে অবশ্যই রবিন পিজন লাভারের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। তো চলুন আরেকটি কবুতর দেখার চেষ্টা করি। তো চলো বন্ধুরা, এখানে গোল্লা, আরে মামু বসছে, মামু ভাই না যেখানে বিপদ আপদ নাই সেখানে। তো এখন মামু
কি কবুতর মামু জোড়া
মামা গোল্লা গোল্লা মামা গোল্লা।
এত বড় গোল্লা বিগ সাইজ পাইছেন কই?
আরে বাবু আগে গাড়ে গেলে কত কিছু পাওয়া যায়, খাবারে গেলে। এইখানে হলো লাল গোল্লা, আর এখানে হলো দেখতে যায় পারবিন, পায়ে কিন্তু পশম আছে, এটা কিন্তু বন্ধুরা পারবিন না, ঠিক আছে? পারবিনের ঠোঁটা ছাড়া কি আপনার ছোট, এ ঠোঁটটা বড়, এটা হলো হলুদ গোল্লা, ঠিক আছে?
হ্যাঁ মামা, দুই পেয়ার এক লগে না সিঙ্গেল সিঙ্গেল দাম করবেন কোনটা?
মামা গো মামা, দুই পেয়ার হোক আর সিঙ্গেল পেয়ার হোক, যেমনে হোক, আজকে আমার তো ভালোবাসা দর্শকরা
কত মামা এক এক পেয়ার?
এক এক পেয়ার মামা এক হাজার টাকা করে জোড়া মামা, এক হাজার টাকা। দেখেন না রাসগোল্লা কত বড় গোল্লা,
দর্শকের জন্য একটু কম হবে না? গরমে অফার
গরমের অফার। ওরে মামা অফার চাই, আল্লাহ রে আল্লাহ। যাই মামা একশো টাকা স্যার।
একশো টাকা
হ্যাঁ মামা একশো টাকা স্যার, উনিশশো
দুই জোড়ায়।
কমে গেছে মামা।
আর একটু কমান জানা মামা।
মামা যান নয়শো টাকা করে দিলাম, এবার তো আলহামদুলিল্লাহ কোন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, নয়শো টাকা পড়তেছে এরকম সস্তা।
নয়শো টাকা জোড়া। হলুদটা নেন আর হইলো লালটা নেন, নয়শো টাকা করে জোড়া,
যদি কোনো ভাই সিঙ্গেল নেয় আর যদি ডাবল নেয়, যাক চলো।
নয়শো নয়শো। তো চলুন মামা আইসে, আর কোনো টেনশন নাই, মামু ভাই নাই যেখানে বিপদ আপদ নাই সেখানে। তো মামা চলেন আরেকটা কবুতর দেখি। মামা
তুমি বলে পঞ্চাশ ষাট জোড়া বলে খালি গিরিবাজি বেচো খালি।
অবশ্যই মামা, মামা কি যে কয় মামা, সব হইলো আপনাকে দোয়া ভালোবাসা আর দর্শকের সাপোর্ট।
খালি তো গিরিবাজ দাম তো বেশি না, কমাই বেচো মামু।
না না মামা ছয়শো টাকা বেশি, ছয়শো টাকা
ছয়শো। দর্শকের জন্য আজকে গরম অফার দিবা কি?
আর কি চান? ছয়শো টাকা গিরিবাজ, যারা নতুন বাচ্চা খাইতে চায় তাদের জন্য, উড়ে যেতে চায় তাদের জন্য এই এই উপলক্ষে।
হ্যাঁ, এই উপলক্ষে গরম
হ্যাঁ যান, আমার মামাই আইছে, এত বড় গলায় কথা কইলো মামাই, মামার লেগে দিয়া দিলাম হালায়। আজকের অফার, শুধু আজকের ভিডিওর অফার। আজকে এই ভিডিওতে যারা দিবেন পাঁচ জোড়া দশ জোড়া বিশ জোড়া, আজকে এই মামুর জায়গা যেই কোনো জোড়া গিরিবাজ জোড়া পাঁচশো টাকা জোড়া, তাহলে আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া। মামু মামু খুশি
আলহামদুলিল্লাহ মামু, দর্শকও খুশি আমিও খুশি।
আমার, যাক আলহামদুলিল্লাহ সাবস্ক্রাইব আইব তো।
হ্যাঁ
আজকের ভিডিওর অফার মাত্র গিরিবাজ পাঁচশো টাকা, আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া।
জোড়া ধামাকা অফার মামু বাইক না রাজ্যে খালি পাঁচশো টাকা। মামু এটা কি বাচ্চা খাওয়ার জন্য আনছো?
হ্যাঁ যা ভালো, আমার দর্শকের যেটা ভালো মনে করে বাচ্চা,
বড় কবুতর, এটা কি কয় মামা?
এটি হুমা কবুতর, যারা যে যারা বড় বড় বাচ্চা খাইতে চায় আজকে তাদের জন্য।
যাক, বড় বড় বাচ্চা খাইতে চাই তাদের জন্য কেমন
হ্যাঁ হ্যাঁ, আবার ফোস্টারিং বানাইতে পারবো, ঠিক আছে
কেমন পড়বো মামা পিয়ারটা?
মামা। আরেক জোড়া আছে, ওই যে কষ্ট করে লইবেন মামা, ওই যে আরেক জোড়া আছে, দুই জোড়া এক লগাই দেখাই দেয় আপনার দর্শকরা, যার যে আপনার মন চায় এলা প্যাকেজে নিল আর যেমনি নিল। এই এক জোড়া মাখছি, এটা হলো মাদিটা। হ্যাঁ মামা, এটা হলো মাদিটা।
মাদি মামা, আর এটা কি নয়?
হ্যাঁ মামা, এটা মাদি, মাদি, এটা নর মামা, এটা নর।
এটা যে কিং এর মতো।
কি হোক আর সিং হোক, আজকে যেই দাম দিমু মামায় আইছে বললা কথা, মামার ইজ্জত রাখতে হইব না।
হ্যাঁ মামা,
থাক মামা, দেখাই যাচ্ছে না আপনার হাতের লেগে।
এক এক পেয়ার কত মামা?
হ্যাঁ মামা,
এই পেয়ার বা কত, এই পেয়ার বা কত?
এই পিয়ার উপর বুঝি না মামা, আপনি আইছেন, মামার সম্মান রাখতে হইব আগে, ঠিক আছে মামা? দুই জোড়া দুই হাজার মামা,
হ্যাঁ তাই দর্শকে নিবে তো
কেমনে কইতাম মানে দর্শক বেশি যান মামা, একটু আমি জানি মামা, আপনারা কেউ আমার কথা সাপোর্ট টানবেন না।
একটু
যান মামা, দিয়ে দিলাম আরেকশো টাকা স্যার, উনিশশো, আরেকশো টাকা স্যার মামা, আঠারোশো মামা।
একশো টাকা। দর্শক খুশি তো? হ্যাঁ দর্শক
না না দর্শক খুশি না, আরেকশো টাকা স্যার, আরেকশো টাকা স্যার, আরেকশো টাকা স্যার।
সতেরোশো, ষোলোশো, পনেরোশো,
মামা আমার মাথা কি নষ্ট হয় নাই? ঠিকই শুনছেন মামা, একদম দুই জোড়া পনেরোশো টাকা মামা।
দর্শক পনেরোশো।
হ্যাঁ যান, খুশি মতো জান দিলাম।
অবশ্যই খুশি দর্শক।
দর্শক লাইক চাই, কমেন্ট চাই, শেয়ার চাই।
কবুতরের নাম কি মামা? এটা প্রথম দেখলাম।
মামা মামা আপনি তো দেখবেনই, আপনি তো এই গ্রামের আইছেন, বুঝেন নাই? এই হলো আপনার আট এঞ্জেল, আট এঞ্জেল, আট এঞ্জেল,
আদেঞ্জেল, খুব সুন্দর দেখা যাইতেছে মামা কবুতরটা।
দামও সুন্দর মামা।
কেমন দাম মামা?
আল্লাহ রে আল্লাহ, আজকে ভাই কেউ দাওয়াদি করবেন না, আজকে মামার উপলক্ষে, আমার ভালোবাসার সকল রবিন পিজল যত দর্শক আছে সবার উপলক্ষে একদম আড্ডি গ্যাস মাত্র ওয়ানলি ওয়ান পনেরোশো টাকা একদম।
দর্শকদের দেখাই দিয়ে আজকে পনেরোশো।
কোনো মামায় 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 মামি কোনো কিছু দাম করলে কোনো চার্জ চলবো না, একদম একদম পনেরোশো টাকা।
পনেরোশো।
তো মামা আরেকটা গরম অফার দিই, চলেন।
এটা কি দেশি রাসগোল্লা?
হ্যাঁ মামা, এই তো মামা আমার চিন্তা গেছে গো,
এত সুন্দর কবুতর দেশি রাসগোল্লা হয়েছে কি মামা?
দেন কত বড় মামা আপনাদের সাথে লইলাম, ঠিক আছে?
ও
এই গোল্লা জোড়া কেউ কোনো দামানি করবো না মামা। হ্যাঁ মামা, বারোশো পনেরোশো চেয়ে লাভ নাই, এই জোড়াটা একদম বাটা রেট একদম এক হাজার টাকা।
হ্যাঁ মামা।
আমার ভালোবাসা দর্শকের সম্মানের কারণে একশো টাকা স্যার, ঠিক আছে? ওয়ানলি ওয়ান একদম নয়শো টাকা। তো চলুন বন্ধুরা, আরেকটা গরম গরম চমৎকার কবুতর দেখায় এবং দাম বলি।
মামা এটা কি কবুতর মামা?
এটা বুদাপেস্ট মামা, হ্যাঁ উড়ে উড়ে কবুতর, ঠিক আছে
বুদাপেস্ট। ও কত দিতেছেন মামা এটা?
মামা? এটা একদম আঠারোশো টাকা।
তো কমাই টমাই দিয়ে দেন মামা, চলে যান গা। গরম পড়ছে, গরমে সবাই আরাম পাবে।
বাইরে ভাই কেউ কইল না বেলা মামাই হোক, ভাই হোক, চাচা হোক, আর আগায় হোক, কেউ আমার সবর যাকে সমস্যা নাই, আমার দর্শকে নিয়ে খুশি হইলে আমি খুশি। যান মামা, আপনার লেগে দুইশো টাকা স্যার, খুশি মতো কত হইলে মামা?
দুইশো টাকা। হ্যাঁ আলহামদুলিল্লাহ। দর্শক আর একটা যদি দেন তাহলে খুশি হবে মামা, আর অল্প একটু দর্শক।
আর অল্প একটু ভাইয়া রয়েছে।
হ্যাঁ অল্প। হ্যাঁ যাক যাক, আমি খুশি মামু, খুশি।
যান মামা, সমান সমান পনেরোশো। মামা আপনি যে খুবই আসছেন মামা, আমার প্রবাসী ভাইয়ের লাগে আরেকশো টাকা স্যার, চোদ্দশো টাকা মামা।
দর্শক খুশি করে চোদ্দশো।
আর দিকে মামা ওইটা তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ চোদ্দশো টাকা।
কি কবুতর মামা?
মামা এটা হলো আপনার শার্টিং কবুতর, যারা মনে করেন শার্টিং প্রেমিক, জনহাটিং তো বুলফাটিং যারা পালেন, আজকে তাদের জন্য আরেক জোড়া নিয়ে আসলাম এই শার্টিংটা।
শার্টিং।
মামা এটা একদম কোনো দামাদামি নাই, একদম দেখেন করিপুরি আগে দেখেন, দেখেন কোনো চোখে পানি আছে কিনা। মামা আছে চোখে পানি?
না মামা,
দেখেন তো আপনারা তো দুটো দেখছেন, কোনো অসুস্থ আছে কবুতর?
নরে তো দেখা যায় পাইলে এই ভিডিও করবো।
এই দেখেন, দেখছেন আল্লাহর রহমতে কি তেজ, দূরের থেকে দেখায়। হ্যাঁ মামা, মামা এটা একদম আজকে আড্ডি ক্যাশ একদম বারোশো টাকা একদম।
হ্যাঁ মামা। কি মামা সাদা গুল্লা টুল্লা
আরে না, হে কি কয়, এই হলো আপনার লোটন, পাকিস্তানি লোটন।
কি মামা এটা? ও আমার কাছে হলো কত গুল্লা।
ডিম পারছে মামা, হ্যাঁ একটা পারছে ওই বেড়া গাবাইত
ডিম পারছে তো তোমার ডিম পারছে, তোমার খাঁচাইতে আর নেই ওম দেয় মানুষের কাছে দেশে যে কি করবো?
ওম দিবে। এটা অনেক ভালো কবুতর, ডিম পারলে মামা লুটিয়ে দেখাইলাম না
দর্শকের ভালোবাসার জন্য কত দিয়েছে মামা এটা?
মামা। সবসময় যেই দাম বেশি একদম পনেরোশো টাকা, একদম বাটার রেট পনেরোশো টাকা।
পনেরোশো। যাক দর্শক খুশি হইব,
কেমনে করতে পারো দর্শক খুশি থাক বেজার, অবশ্যই কমেন্টে কমেন্টে জানাই দেবেন আমার দামগুলি কি ঠিক আছে না বেশি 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 কই কি।
একটু ছাড় দিয়ে দাও মামা, একটু কমাই দিয়ে ছাড়ে দাও মামা।
শাহিদুল মামা যান, সম্মান একশো টাকা, চোদ্দশো টাকা, একদম চোদ্দশো টাকা এই লোটন কবুতর একদম চোদ্দশো টাকা।
হ্যাঁ ডিম বাচ্চা আর মাছ
তো চলুন নেক্সট আরেকটা কবুতর দেখি
মামা। এটা কি কবুতর মামা?
মামা। এটা কিন্তু কিন্তু ওই যে গতবার ভিডিও দেখছেন, এটা কিন্তু এই কবুতর, এটা কিন্তু গতবারের ভিডিওতে কিন্তু এই নানা কিন্তু অনেক বড় নান, ঠিক আছে?
মেলা বড় দেওয়া যায় নান দিয়ে, এটা কি নান কয়?
এই নান নান নান
দেখলি একটা দিছো কত মামা দর্শক?
মামা আগের রেট বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো।
আমার ভালো দশের জন্য একশো টাকা স্যার, একদম এগারোশো টাকা।
একশো টাকা ছাড়, বারোশো একশো ছাড় দিয়ে দিছো।
এটা কিন্তু মামা, এটা কিন্তু এটা কিন্তু আমি এখনো কি পরও, এটা কিন্তু গত গতবার কিন্তু বড় নান, ঠিক আছে মামা?
হ্যাঁ মামা, কিন্তু তুমি দর্শক এগারোশো টাকা দিয়ে দিছো।
একদম এগারোশো টাকা, একদম একদম এগারোশো যান। তো চলুন মামা নেক্সট আরেকটা করে দেখি।
হায় হায়। হ্যাঁ মামা কি কবুতর মামা এটা?
আরে গ্রিজেল, গ্রিজেল
ফ্রিজের ভিতরে দিয়ে ডিম ডিম দেখান যায় মামা,
মামা, এটা ডিম না, এটা প্লাস্টিক, প্লাস্টিক।
প্লাস্টিকের ডিম।
হ্যাঁ খেললে মামা জানেন, ওর ঠোকের আছে, ওর পেটে ডিম আছে, ডিম পারবো বুঝছেন নি?
তা ডিম বাইরে দেবো দর্শকে নিয়ে আর সাথে সাথেই তো বাচ্চা হয়ে দেওয়া যায়।
ডিম পাই, বাচ্চা কি আগে দেয়? এটা ডিম আগে দেয়।
ডিমই তো দিলেই বাচ্চা পাইব মামা।
দূরও ব্যাককল মামা।
এখন মামা এই জোড়া পেয়ার কত দিয়েছেন মামা?
এরা মামা একদম পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ মামা চলবো তো,
একটু দর্শকের জন্য খেয়াল করেন, একটু
একটু দিব, একটু একটু একটু, যা একশো টাকা স্যার, আর একশো টাকা স্যার, আমি বলা কিন্তু
আর হয় না দর্শক এর আর খুশি তেরোশো, বারোশো, বারোশো, একদম একদম।
তেরোশো, আর একশো টাকা স্যার, বারোশো টাকা, বারোশো টাকা, একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা মামা।
চলুন দর্শক আমরা আজকের ভিডিও আর একটা দেখা যায়।
যাক,
মামাই আছে, মামি আর রুগী দু বাবা।
এটা কি কয় মামা?
মামারা লক্কা লক্কা পক্কা হয়ে যাবো আজকে।
আমাকে দেশে কয় ময়ূর কবুতর,
ময়ূর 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 কবিতা যান আপনাদের দেশে।
কবুতর। কত মামা? আমাকে দেশে তো মেলা দাম চাই, দুই হাজার।
মামা এই কইল না, দর্শকে মামারে গাইলে ওভার করে নেবো। ও শালা আম্মু সামনে আইছে না মুখো আমারতে আইছে।
তা আপনার এনে কেমন আছেন মামা?
মামা আমার ঢাকা শহরে মামা এটা একদম কোনো দাওয়া দাবি নাই, বারোশো টাকা।
বারোশো,
আপনি আইসেন তো লঞ্চের পুটকি ধরে অনেক দিন অনেক দিন পরে দুইশো টাকা যাওয়ার না ভাড়া দিয়ে দেবো মামা, মাত্র ওয়ানলি ওয়ান। আজকে ভিডিওর অফার এক হাজার টাকা মামা।
এক হাজারটা তো বাচ্চা
তো দর্শক আজকে অনেক কথা বলছি, অনেক ইয়া করছি, আমার মামারা আসছে অনেক দূর থেকে, মামার জন্য দোয়া করবেন। এই ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা কেমন হলো, কি কোথায় দেখতে দেখতেছেন অবশ্যই জানাবেন, কমেন্টসে জানাবেন। আজকে বেশি বেশি লাইক এবং বেশি বেশি কমেন্টস এবং বেশি বেশি শেয়ার চাই। আপনাদের সাপোর্ট থাকলে আমার ইনশাল্লাহ আমাকে বাইন্দা রাখা এমন কেউ নাই। তো আল্লাহ আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করে আল্লাহ হাফেজ।